গাইস, প্রচণ্ড গরম পড়তেছে, আর এই গরমে আমরা কোনোভাবেই রুমে থাকতে পারতেছিলাম না। প্রায় 40 থেকে 41 ডিগ্রি সেলসিয়াস, সারা বাংলাদেশেই যেরকম তাপ পড়তেছে, সেক্ষেত্রে কোথাও কেউ এরকম গরমে ঘরের মধ্যে থাকতে পারতেছে না। আর আমরা ঢাকায় তো আমাদের অতিরিক্ত গরম, আর বেশি গরম। গ্রামে গাছপালা আছে, সেখানে থাকা যায়। ঢাকায় রুম পুরো হিট হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা রুমের মধ্যে থাকতে পারি না। তো সেজন্য একটু বিকালবেলা আমরা সবাই বের হলাম, ছাদে চলে আসছি SAAD আর SAFAকে নিয়ে। আমরা ছাদে এসে দেখতেছি যে অনেক বাতাস। ছাদে কীরকম লাগতেছে তোমাদের?
অনেক বাতাস।
ঠান্ডা লাগতেছে না? রুমের মধ্যে কেমন লাগতো?
অনেক গরম।
অনেক গরম লাগতো। গাইস, আমরা ছাদে আসছি এখন। ছাদে আসার পর খুবই ভালো লাগতেছে আমাদের। এই যে SAAD SAFA, তারা অনেক খুশি, কারণ তারা নাচানাচি করতেছে, লাফাইতেছে, কারণ এখানে গরমের কোনো ছিটা ফোটাও নাই, অনেক বাতাস, প্রচণ্ড বাতাস, যেটা হয়তো আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না। খুব ভালো লাগতেছে। আর আমরা ছাদে উঠে এখন কিছু ভালো সময় উপভোগ করব। গাইস, আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে আছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের চ্যানেলের সাথে যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা SAFA, কি করতেছো তুমি? হ্যাঁ, ঠান্ডা লাগে? SAFA নাকি ঠান্ডা লাগতেছে? অনেক বাতাস তো, প্রচণ্ড বাতাস, SAFA ঠান্ডা লাগতেছে। <laughs> ঠান্ডা লাগে তোমার আম্মু? এদিকে এদিকে এদিকে, ঠান্ডা লাগে? চলো তাহলে বাসায় চলে যাই। বাসায় যাবা? বাসায় যাবা তুমি?
বাসায় গরম।
অনেক বাতাস, প্রচণ্ড বাতাস গাইস, যার কারণে SAFA ঠান্ডা লাগতেছে, বাসায় যেতে চাইতেছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন।
সাঁতার কাটতে